আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যাগের ভিতরে দারুণ একটা জিনিস নিয়ে আসলাম। এই জিনিসটা খুব শখের একটা জিনিস, যেটা নিয়ে আসা হয়েছে বহুত দূর থেকে। এখন বাসায় উঠতেছি আজকে। ওটা দেখি বাসার সবাই কি অবস্থা, এটা দেখি কি করে। হ্যালো, কি কি কি
কি কি
কি হাগু করে দিছে? এই যে বাসা।
আগু করে দিছে আসলে গন্ধ।
আসো আসো আসো, সুন্দর একটা নাম রাখতে কইছে। হ্যাঁ, গোসল টোসল করাই দিছে।
গন্ধ।
আসো, হাগু করছে যে।
গন্ধ গন্ধ দিছে আরো।
ও যাবো।
দত্ত তুই কেন পারা?
আয়া আয়া ইস।